আসসালামু আলাইকুম, Electrician Knowledge চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে কারেন্ট কিভাবে বাড়ি করব। আমরা কারেন্ট বাড়ি করার নিয়ম সম্পর্কে আজকে আলোচনা করব। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবেন। তো বাসা বাড়িতে বা অফিস আদালত, কলকারখানা, যে কোনো জায়গায় হোক না কেন আমরা কারেন্ট কিভাবে বাইর করব সে সম্পর্কে আলোচনা করব। তো কারেন্ট বাইর করার জন্য প্রথম যেটা হচ্ছে আমরা সিঙ্গেল ফেজ কল্পনা করব, ফর সিঙ্গেল ফেজ, অর্থাৎ আমরা সিঙ্গেল ফেজের ক্ষেত্রে ক্যালকুলেশন করব। তো এখন আসলে আমরা একটা সূত্র জানি, P equal V I cos theta. পাওয়ার সূত্র হচ্ছে পি সমান ভিআই কস থিটা, যেখানে পি হচ্ছে পাওয়ার। এই পাওয়ার হচ্ছে কোনো একটা ফ্যান হতে পারে, কোনো একটা লাইট হতে পারে, কোনো টিভি হতে পারে, কোনো হিটার হতে পারে, কোনো মোটর হতে পারে। এই মোটর যে ক্ষমতা, এই ক্ষমতা হচ্ছে পাওয়ার। এবং এখানে ভি হচ্ছে ভোল্টেজ, এটা হচ্ছে ভিতে ভোল্টেজ। এবং এখানে আই দেখতে পাচ্ছি, আই মানে হচ্ছে কারেন্ট। এবং এখানে আমি কস থিটা দেখতে পাচ্ছি। এই কস থিটা হচ্ছে ভোল্টেজ এবং কারেন্টের মধ্যবর্তী কোণের কোসাইন মানকে কস থিটা পাওয়ার ফ্যাক্টর অথবা কস থিটা বলে। তো কস থিটা হচ্ছে একটি অ্যাঙ্গেল। তো আমরা যদি ক্যালকুলেশন করি, তাহলে আমরা যদি একটি ওয়ান এইচপি মোটরের ক্ষেত্রে ক্যালকুলেশন করি তাহলে বুঝতে পারবো। আমরা একটি ওয়ান এইচপি মোটর, আমরা জানি ওয়ান এইচপি লোড সমান সাতশো ছেচল্লিশ ওয়াট। এই মোটরটি কত এম্পিয়ার কারেন্ট গ্রহণ করবে আমরা সেটি এখন বাড়ি করব। সূত্র জানি P equal V I cos theta. আমরা হচ্ছে কারেন্ট বাড়ি করব, মানে আই বাড়ি করব। আমরা এখানে আইটা রাখলাম, উপরে পিটা চলে যাবে ভি ইন্টু কস থিটা। তো এখন আসলো পি, আমরা জানি ওয়ান এইচপি সমান সাতশত ছেচল্লিশ ওয়াট, অর্থাৎ একটা ওয়ান এইচপি মোটর সাতশত ছেচল্লিশ ওয়াট পাওয়ার গ্রহণ করবে। তো পি এর জায়গায় আমরা সাতশত ছেচল্লিশ ওয়াট বসাই দিলাম, সাতশো ছেচল্লিশ ওয়াট। এবং V V cos theta, V এর ভোল্টেজের স্ট্যান্ডার্ড মান হচ্ছে দুইশো বিশ ভোল্ট।
এবং আপনাদের এখানে বলে রাখি, আপনাদের যার যার এলাকার ভোল্টেজ যত ঠিক তত নিয়ে আপনারা ক্যালকুলেশন করবেন। কস থিটার মান হচ্ছে বাসা বাড়ির ক্ষেত্রে জিরো পয়েন্ট নাইন। আমি যদি কস থিটা সম্পর্কে একটু আলোচনা করি, তো কস থিটার মান হচ্ছে জিরো পয়েন্ট নাইন, অর্থাৎ পাওয়ার ফ্যাক্টর মান জিরো পয়েন্ট নাইন বাসা বাড়ির ক্ষেত্রে স্ট্যান্ডার্ড মান অনুযায়ী হিসাব করে কল্পনা করতে হয় এবং ফ্যাক্টরির ক্ষেত্রে এই পাওয়ার ফ্যাক্টর মান জিরো পয়েন্ট এইট ধরে ক্যালকুলেশন করতে হয়। তো আমরা একটা বিষয় জানি, ভোল্টেজ এবং কারেন্ট পাশাপাশি অবস্থান করে। ভোল্টেজ এবং কারেন্ট একই ফেজে যদি থাকে সেটা রেজিস্টিভ লোড হিসেবে কল্পনা, এবং যদি ইন্ডাকটিভ সার্কিট হয় তাহলে ভোল্টেজটা আগে থাকবে, কারেন্টটা পরে থাকবে, এবং যদি ক্যাপাসিটিভ সার্কিট হয় তাহলে কারেন্টটা আগে থাকবে, ভোল্টেজটা পরে থাকবে। অর্থাৎ ভোল্টেজ যদি আগে পরে থাকে, ইন্ডাকটিভ ইন্ডাকটিভ সার্কিটে ভোল্টেজ যদি আগে থাকে তাহলে কারেন্টটা পরে থাকবে। অর্থাৎ কারেন্ট এবং কারেন্ট এবং ভোল্টেজ নব্বই ডিগ্রিতে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে চলাচল করবে। তো যেহেতু পাওয়ার ফ্যাক্টরের মান বাসা বাড়িতে জিরো পয়েন্ট নাইন ধরে করা হয়, এজন্য যে বিদ্যুৎ সাপ্লাইকারী প্রতিষ্ঠানসমূহ পাওয়ার ফ্যাক্টরটাকে ইউনিটিতে তৈরি করে, অর্থাৎ পাওয়ার ফ্যাক্টরের মান ওয়ানে পরিণত করে বাসা বাড়িতে সাপ্লাই দিয়ে থাকে। যার কারণে বাসা বাড়িতে যেহেতু কোনো মিটার থাকে না বা কোনো পরিমাপ করার যন্ত্র থাকে না পাওয়ার ফ্যাক্টরের মান, সেক্ষেত্রে আমরা বা স্ট্যান্ডার্ড মান জিরো পয়েন্ট নাইন ধরে ক্যালকুলেশন করবো সবসময়। তো এখানে আসেন, এটা একটু আমরা ক্যালকুলেশন করলি, এটা ক্যালকুলেশন করলে three point seven zero one ampere load চলে আসে। তো ওয়ান এইচপির একটি motor three point seven zero starting মুহূর্তে three point seven zero one এম্পিয়ারের current গ্রহণ করবে। এখন যদি আমরা একটি সিলিং ফ্যানের ক্যালকুলেশন করতে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি সিলিং ফ্যানের ওয়াটেজ হচ্ছে, পাওয়ার হচ্ছে সাধারণত পঁচাত্তর বা আশি ওয়াট হয়ে থাকে। আমরা একটি সিলিং ফ্যানের কত এম্পিয়ার কারেন্ট গ্রহণ করবে সেটি বাড়ি করব। সরাসরি লিখতে পারি I equal P ভাগ ভি কস থিটা। এখানে পি এর মান হচ্ছে সেভেন্টি ফাইভ ধরে ক্যালকুলেশন করব। ভি হচ্ছে আমার দুইশত বিশ ভোল্ট, ভি হচ্ছে স্ট্যান্ডার্ড মান দুইশো বিশ ভোল্ট। আপনাদের যার যার এলাকার ভোল্টেজ যত তত ধরে আপনারা ক্যালকুলেশন করবেন। আমরা কস থিটার মান জানি বাসাবাড়ির ক্ষেত্রে zero point nine, zero point nine. এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি সেভেন্টি ফাইভ উপরে থাকবে, এই দুইশো বিশের সাথে জিরো পয়েন্ট নাইন গুণ করলে একশত আটানব্বই আসে।
এরপর এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে zero point six zero ampere আসে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করতে চাচ্ছি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওগুলিকে লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং এই ভিডিও রিলেটেড যদি কারো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের ভিডিওগুলি যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।